আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইস কটনের নতুন একটি ক্যাটালগের পার্সি কালেকশন চলে আসে, যেটা SANA SAFINAZ একটি ডিজাইনের কালেকশন এবং কালার দুটি কিন্তু বেশ চমৎকার। এবং এই ডিজাইনটিতে আপনার একটু বিশেষ কিছু পাবেন, বিশেষ করে যে সুতার ওয়ার্ক যেটা আসছে, মানে কাজের ধরনটা কিন্তু একদমই আলাদা। প্রাইস দিচ্ছি একদম বাজেট প্রাইসে 1680 টাকা ড্রেসটি নিতে পারবেন এবং 4 পিসের যে বান্ডেল আসছে, বান্ডেল নিলে পাইকারি দামে নিতে পারবেন। এবং ডিজাইনটির মধ্যে যে ওয়ার্কের ধরনটা আছে, খুব পেটানো কাজগুলো পাবেন। হ্যাঁ, কাজের ধরন কিন্তু খুব সুন্দর, একদম জমাট বাঁধানোর কাজগুলো পাবেন, একদম চমকি পাতে ছাড়াই কাজগুলো। আর ম্যাটেরিয়াল থাকবে অবশ্যই সুইস কটনের, দুটি কালার আসছে মাশাআল্লাহ, দুটি কিন্তু খুব সুন্দর। তো কালার দুটি পর্যায়ক্রমে দেখায় দেবো। এবং এই ডিজাইনের সাথে আরেকটু বিশেষত্ব আছে দোপাট্টা মাশাআল্লাহ। সাধারণত SANA SAFINAZ এই ধরনের ক্যাটালগের দোপাট্টাগুলো কিন্তু সলিড আসে, এই ডিজাইনটা কিন্তু একদমই ব্যতিক্রম। পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এই ধরনের কাজ পাবেন, খুব সুন্দর। পুরো বডি জুড়ে কাজটা থাকবে এবং বডি ম্যাটেরিয়ালটা থাকবে দেখছেন একদম 80-80 সুতার, একদম হালকা, খুব চমৎকার একটি কালেকশন। তো যারা যারা নিতে চান অবশ্যই ঝটপট কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে। 4 পিসের বান্ডেল নিয়ে কিন্তু পাইকারি আপনি নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটি মাস্টার্ড কালারের মধ্যে, খুবই নাইস কালারটা কিন্তু ডিসেন্ট। আর স্পেশালি নেক পোর্শনের যে কাজের ধরনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর, যেটা পছন্দসই, একদম জমাট বাঁধানো পেটানো এই কাজগুলো পাবেন, যেটার কোনো প্রকার চুমকি পাতি ছাড়া সলিড সুতার এই কাজগুলো একদম পেটানো, খুব সুন্দর। র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন ইজিলি। পুরো বডিটা জুড়ে কিন্তু এরকম সুন্দর করে আরো কিন্তু সুতার কাজগুলো পাবেন পুরোটা। এখানে কিন্তু একটা নেক ডিজাইনটা গলাটা করা আছে এবং এই প্যাটার্নে আপনি গলাটা করলে বেশ ভালো লাগবে। এছাড়া পুরো বডিটা কিন্তু কাজটা থাকতেছে। বডি ক্যাপাসিটি হচ্ছে 60+ এবং লেন্থে কিন্তু 46+ পাবেন। দামান পোর্শনটা খুবই নাইস, লোয়ার পোর্শনে দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক থাকতেছে, সুতার কাজ থাকতেছে এবং জমাট বাঁধানোর কাজগুলো কিন্তু পাবেন। স্লিভসটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, মানে ড্রেসের যে প্রাইস আসছে, প্রাইস অনুযায়ী কিন্তু ড্রেসে কাজ আছে, মানে সুন্দর। প্রথমত ম্যাটেরিয়ালটা কিন্তু এত সুইট, এত হালকা, যেটা গরমের মধ্যে যে কোনো জায়গায় পরার মতো একটি কালেকশন। এবং স্লিভসের ডিজাইনটা দেখেন খুবই সুন্দরভাবে এখানে বীজ দ্বারা করা আছে এবং এখানে লুপের যে ডিজাইনগুলো আসছে খুব সুন্দর, পছন্দসই, এক কথা অসাধারণ। এবং প্যান্টের ম্যাচিং থেকে শুরু করে সবকিছুতে কিন্তু ইনশাআল্লাহ কোয়ালিটি থাকবে। প্যান্টের ম্যাচিংটা কিন্তু সলিডের উপর থাকবে, 100% সুতি। প্লাস এই পাঁচটা দোপাট্টা ডিজাইনটা বলছিলাম, খুবই চমৎকার। সাধারণত এই টাইপের ক্যাটালগ কালেকশনে কিন্তু দোপাট্টা সলিড থাকে, আজকে কিন্তু একটু ব্যতিক্রম। পুরো দোপাট্টা আপনি খেয়াল করলে বুঝতে পারবেন সুন্দর করে কাজগুলো আসছে, কাটওয়ার্ক তো আছে, বডির সুতার কাজটা কিন্তু দোপাট্টার যে দুপাশেই মাল্টি সুতার কাজগুলো কিন্তু একদম জমাট বাঁধানো, দেখতে বেশ ভালো লাগতেছে, দুপাশে কিন্তু পাবেন। এছাড়া পুরো বডিটা জুড়ে কিন্তু সুতার কাজগুলো আসছে, দেখতে অনেক হালকা একটা বডি। মানে সাধারণত দোপাট্টাগুলো যারা একটু ভিন্ন ধারণা রাখেন যে একটু ভারী মনে হয়, এটা অনেক লাইট হবে ইনশাল্লাহ, একদম হালকা। সেট করে দিব ফাইনালি। খুব সুন্দর একটি কালেকশন, একটু টান দিয়ে দাও।
ফাইনালি খুব সুন্দর একটি কালেকশন পাচ্ছেন, ক্যাটালগ কালেকশন, যে কেউ নিতে পারেন। প্রাইসটা কিন্তু খুব সুইটেবল একটি প্রাইসে দিচ্ছি, মাত্র 1680 টাকা। সুন্দর একটি কটনের পার্টি কালেকশন, যে কোনো জায়গায় পরার মতো, খুব সুন্দর। আমরা সেকেন্ড কালার যাব। 4 পিসের বান্ডেল আছে, বান্ডেল সহ নিলে যে কেউ কিন্তু যে কোনো অকেশনে পরতে পারবেন এবং যে কেউ হোলসেলে নিতে পারবেন। সেকেন্ড কালারটা হচ্ছে, আমরা এটা একটু পানি কালার বলে থাকি, খুব সুন্দর একটু পেস্টাল গ্রিনের মধ্যে খুব ডিসেন্ট একটি কালার। এবং বিশেষ করে একটু নেকের জায়গা যদি চলে যায়, একটু একটু হাত দিয়ে দেখাতো কাজগুলো, যে কাজের ধরন যেটা আসছে একদম পেটানো কাজ। হ্যাঁ, পুরো সুতোটার বুনন থেকে শুরু করে যা যা দেখবেন সবকিছু কিন্তু একদম সলিডে, খুব ভালো লাগবে, কোনো প্রকার হাতে লাগবে না, একদম জমাট বাঁধানো পেটানো কাজ পাচ্ছেন, কেমন। পাশাপাশি স্লিপসের ডিজাইনটা আমরা একটু দেখাই দিব। স্লিপসে কিন্তু যথারীতি সুন্দর করে কিন্তু দুপাশে বীরজারা করা আছে, বীরজারার পাশাপাশি পুরো স্লিপসটা জুড়ে কিন্তু কাজগুলো পাবেন। কাপড় কিন্তু একদমই সফট থাকবে, হ্যাঁ, একদমই হালকা ধাঁচের একটা কাপড়, একদম হাতে ধরলেই অন্যরকম একটা ফিল কিন্তু পাবেন ইনশাআল্লাহ। তো আমরা পুরো বডিটা জুড়ে কিন্তু এই যে সুতার কাজগুলো যা যা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু থাকতেছে। এবং দামান পোর্শনটা আমি নিচে লোয়ার পোর্শনে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, একদম পেটানো মাল্টি সুতার কাজগুলো, যেটা দেখতে বেশ ভালো লাগতেছে, খুবই সুন্দর কাটওয়ার্টের ডিজাইন সবকিছু কিন্তু থাকতেছে পুরো ডিজাইনটা জুড়ে। প্যান্টের কাপড়টা ম্যাচিং এর উপর থাকবে, পুরো ডিজাইনটা জুড়ে কিন্তু কাজ পাবেন। বডি ক্যাপাসিটি 60+, লেন্থে 46+ পেয়ে যাবেন, যে কোনো ওকেশনে পরার মতো। যেহেতু কটনের ড্রেস, যেহেতু গরম, কটনের বিকল্প নেই, একটু কাজ করা ড্রেস কিন্তু আসছে। এবং এই পাশটা কিন্তু সুতার কাজটা খুবই নাইস, অনেক চমৎকার, একদম জমাট বাঁধানো পেটানো কাজগুলো দেখতে বেশ ভালো লাগতেছে। পুরো বডিটা জুড়ে কিন্তু এরকম দোপাট্টার বডি যেরকম সুতার কাজগুলো থাকবে হালকা করে, একদম হালকা টাইপসের একটি দোপাট্টা সেট করে দিব। ফাইনালি খুব সুন্দর একটা লুক কিন্তু পেয়ে যাবেন। ভালো একটা টেলার দিয়ে মেক করলে কিন্তু একটা চমৎকার লুক কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যেটা প্রাইস দিচ্ছি মাত্র 1680 টাকা। 4 পিসের বান্ডেল নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন, দুই কালারের 4 পিসের বান্ডেল। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে অর্ডার ডান করতে হবে। আর যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। যারা আমাদের শপ ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে চান, শপ অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে, Shezan point market, farm gate অবস্থিত কেনাকাটা গেট আপ পয়েন্ট। তো অথবা কন্ট্যাক্ট নাম্বার সরাসরি চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।